মানি না, মানব না।
শিথিলের মিথ্যা মামলা।
রাকিবের মিথ্যা মামলা।
মানি না, মানব না।
ফরিদপুরের স্বেচ্ছাসেবক দলের নেতা শিথিল সহ অন্যান্য যে সকল নেতৃবৃন্দের আসামি করা হয়েছে, অনতিবিলম্বে এই মিথ্যে মামলা প্রত্যাহার সহ আমরা ভাঙ্গা উপজেলা যুবদল থেকে জোর দাবি জানাচ্ছি।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ভাঙ্গা উপজেলা ও পৌর শাখা কর্তৃক আয়োজিত ফরিদপুর জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সহযোদ্ধা শাহরিয়ার শিথিলের নামে আওয়ামী দোসর ফ্যাসিস্ট হাসিনার আশীর্বাদ পুষ্ট ভূমিদস্যু একে আজাদ কর্তৃক ফরিদপুরে একটি মিথ্যা মামলা বিএনপির নেতাকর্মীদের নামে এবং স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব এক শাহরিয়ার শিথিল এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাকিবুল ইসলাম রাকিবের বিরুদ্ধে যে মিথ্যা মামলা, প্রহসনের মামলা এক আজাদ করেছে, আমরা ভাঙ্গা উপজেলা স্বেচ্ছাসেবক দল এই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার সহ একে আজাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার বলিষ্ঠ আহ্বান জানায়। বন্ধুরা, আজকে আমাদের এই মিছিলে অংশগ্রহণ করেছেন আমাদের ভাঙ্গা উপজেলার জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক তুখোড় নেতৃত্ব, আন্দোলন সংগ্রামের দীর্ঘদিনের সহযোদ্ধা আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব রবিউল ইসলাম রবিউল মামা এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে এই মিথ্যা মামলার বিরুদ্ধে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিথ্যা মামলা মানি না, মানব না।
শিথিলের মিথ্যা মামলা।
রাকিবের মিথ্যা মামলা।
মানি না, মানব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফরিদপুরের স্বেচ্ছাসেবক দলের নেতা শিথিল সহ অন্যান্য যে সকল নেতৃবৃন্দের আসামি করা হয়েছে, অনতিবিলম্বে এই মিথ্যে মামলা প্রত্যাহার সহ আমরা ভাঙ্গা উপজেলা যুবদল থেকে জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ রবিউল মামাকে সংক্ষিপ্ত আকারে তার সুন্দর বক্তব্য প্রদান করার জন্য।